হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখছেন এটা দেবীপুরে অবস্থিত একটা ছোট্ট সব বড় সিঙ্গারার দোকান, বাট এটা অনেক ফেমাস বর্তমানে আমাদের মেহেরপুর জেলাতে। সো আজকে আমরা এখানে চলে আসা অবশেষে, এবং কুষ্টিয়া থেকেও মাঝে মাঝে কিছু ভাইয়া আসে এখানে জাস্ট বেরোর জন্য। আমরা কিছু ভাইয়ের সাথে কথা বলে নিব আজকে। হ্যাঁ, এক মিনিট সময় পাওয়া যাবে? ওরা সম্পর্কে শুনলাম অনেক ভালো কি মতামত দেখাতে পারে একটু মানে বলেন।
না, বড় অনেক ভালো আসলে, হ্যাঁ অনেক ভালো বানায় তিনি। আশেপাশে এমন বড় আসলে পাওয়া যায় না, অনেক ভালো বড়।
ভাই, আমরা কিছু আপনার সাথে কথা বলতে চাই আর কি, কথা বলা যায়?
এমনি তো না, আমাদের তো গ্রামের বড়, আমরা তো খাই, ডেলি খাই, ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে আমরা এখন এক কেজি নিয়েছি, মিশাইছি, সবাই মিলে খাইছি। অনেক দূরে থেকে লোকজন আসে, অনেক দূরে থেকে লোক আসে, এসে খায় এখানে, এই করা ভালো হয়।
মেহেরপুরের বাড়ি থেকেও আসে,
মেহেরপুরের বাড়ি থেকেও আসে অনেকগুলা। বন্ধুরা থাকলে সম্পর্ক ভালো থাকে, মোবাইলের সম্পর্কে দেখা যাচ্ছে যে আমাদের এখানে বড় অনেক ভালো হয়। সেই
যাবো দেখি আমরা এখন ভিতরে যে Salam ভাই, আমি মেন ওনার কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন স্যার?
ভালো আছেন।
যে আপনি দেখছেন অনেক হাত অনেক সুন্দর করে পেঁয়াজ কাটছে। যে
পেঁয়াজ কাটাই কাজ।
প্রথমে আমি অবাক হয়ে গেছি আপনার এটা দেখে।
আশি কেজি করতে হয় ডেলি।
Salam ভাই কিন্তু দেবে প্রায় আশি কেজি পেঁয়াজ করে যাচ্ছেন এইভাবেই, আপনার কষ্ট হয় না? আমি তো একটা পেঁয়াজ কাটতে গেলে চোখ বের হয়ে যাবে।
কষ্ট কষ্ট হয় নাকি? অভ্যাস হয়ে গেছে। ডেলি ধরো সিঙ্গাড়া করতে হয় দশ টাকা পিসের হলে নশো, কলিজা সিঙ্গাড়া আছে দুশো, কলিজা সিঙ্গাড়া করতে হয়, বড়া পেঁয়াজি বড়া আছে। বড়া মানে
ও এই মানে এখানে
কত কেজি বড় বেচা কিনা হয় প্রতিদিন?
হয়, ভালোই হয়।
তা কত কেজি হতে পারে?
আমার তো হিসাব নয়, টাকার হিসাব।
তা কত হাজার টাকা দিল
দিলে হয় তিরিশ পঁয়ত্রিশ
হাজার টাকা।
আচ্ছা, কড়া সিরিয়াল ওয়াইজ বা তো দেখতে পাচ্ছি যে এখানে,
আমাদের হ্যাঁ সিরিয়াল নিতে হয় আমরা।
আমি যখন ফাঁক থাকি তখনই দেখলাম যে এখানে পুরো। তো গাইস দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আমি একটু পেঁয়াজ করে দেখেন কাইন্ডলি একটা মানুষ কিভাবে মানে মানে তাকাচ্ছিও না, আপনি দেখতে পারবেন। আর মরার অবস্থা, এটা হচ্ছে চুলা অর্ডার আছে
মিস্টেক করবেন নাকি?
যে আমাদের ছোট ভাই। হ্যাঁ, একটু যদি বলতেন তো ভালো।
ও দিলাম আপনার হলো যে কাঁচা কাঁচা ধান দিলাম, তারপরে কালি জিরে দিলাম, আর অন্যান্য মশলা আছে মশলা দিলাম, ঠিক আছে। এই যে মশলা দিলাম অন্যান্য, আর শুধু আপনার হলো পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিচ্ছি।
তা পেঁয়াজ কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, জাস্ট পেঁয়াজ।
আপনাদের সম্পূর্ণ আপনার রসুনের ময়দা সম্পূর্ণ দিলাম যাবে এর মধ্যে শুধু খালি এটা
এমনি না, এটাতে কতটুকু পরিমাণ পেঁয়াজ
কি আপনি ময়দা ছকে ভেজে যায়। হালকা করে মাছ নিলাম, যখন দৌড়াতে করবো তখন হলো আপনার আরো পেঁয়াজ দিতে হবে, আরো অর্ধেক পরিমাণ, আরো এ পরিমাণ পেঁয়াজ দিলাম। এই যে মিস্টেক একদম আর পেঁয়াজ লাগবে ওখানে।
আমি একটু সাথে বড় কথা কথা হয় কড়াই ভাজেন বড় আর কি পেঁয়াজু আমার বলা হবে জাস্ট পেঁয়াজ।
একদম ফুল যদি আঠাশ কেজি আঠাশ কেজি তেল ঢালা যায় তাহলে আপনার হলো সাড়ে তিন কেজি চার কেজি তোলা যাবে, কিন্তু আমার জানা মতে দুই কেজি পারফেক্ট। দুই কেজি দিলে বড়টা ভালো হয়, বড়টা আপনার তেলের মধ্যে খেলি করে আসতো তাহলে আমার পারফেক্ট হয়, বুঝলেন? আর এর থেকে বেশি দিলে তাপে।
ক্লায়েন্টের সাথে কথা বলছিলাম, ওনারা আপনার বড় সম্পর্কে এত কিছু বললো, মানে আমি শুনে ইমপ্রেস প্রায়। তো আপনার মতামত কি তাদের সম্পর্কে একটু যদি বলতেন?
এটা তো আপনার মানে বলতে গেলে যদি ভালো যদি না লাগে তাহলে তো একবারই আসবি, দ্বিতীয়বার শুনে আসবেন না, এটা সবাই জানি। যার
মেহেরপুর, এদিকে আপনার চুয়াডাঙ্গা, এখান থেকে মনে হচ্ছে।
দূর দূরান্ত থেকে আমাদের ওইখানে মানুষ আসে আপনার, এইখানে এগুলা দাম আমার এখানে দূর দূরান্ত থেকে খুব লোক আসছে, বুঝলেন? আবার বাইরের লোক, তারপরে গ্রামের লোক আমার অনেক সাহায্য করে, তাও গ্রামের লোক সাহায্য করে আপনার হলো, নাহলে তো আপনার গ্রামের লোক নাহলে তো ব্যবসা করা যাবে না। আমার গ্রামের লোক অন্য জায়গায় যাই বলে ভাই ওই জায়গাটা যাই বড় ভালো হয়, মানে রাস্তা একটা গ্রামের নাম বলতে গেলে কিরকম।
তাকাচ্ছেও না, জাস্ট হাত দিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।